আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের আজকে বিকালবেলা ঘুরতে বেরিয়েছি। তা আমাদের এলাকায় কি কি আছে তা আপনাদের দেখাবো। এই যে এটা হলো প্রত্নতত্ত্ব ভবন, ডিপার্টমেন্ট অফ আর্কিওলজি। দাঁড়ান আমি জুম করে দেখাই। ডিপার্টমেন্ট অফ আর্কিওলজি, প্রত্নতত্ত্ব ভবন। এটা হলো নিউরোসায়েন্স হসপিটাল, এর পাশেই পরিবেশ ভবন।
একবার
তোমার আরেকটা জিনিস দেখাবো যাবে, বুঝছো?
কি কি জিনিস কই ছিলেন বাবা?
আর এটা হলো রেডিও অফিস, এটা পিছনের সাইড, ঠিক আছে? ওই দেখছিস, ওই যে নৌবাহিনী এরিয়া, দেখছিস?
কই কোনে
ওই
কই নৌকা
ওই জন্য আছে নৌবাহিনীর অফিস।
কই যে নাকে বাবা?
এই যে এটা হলো ডাক অফিস, দেখেন কি সুন্দর ডাক অফিস। এই দেখেন এটা ডাক অফিস, এই দেখেন কি সুন্দর ডাক অফিস। এই যে নির্বাচন প্রশিক্ষণ ভবন। তো বন্ধুরা, এটা হলো ইসলামিক ফাউন্ডেশন, এখানে ইমাম প্রশিক্ষণ কেন্দ্র। এটা আগারগাঁও শেরেবাংলা অবস্থিত। ও পাশাপাশি এই যে নিউরোসায়েন্স দেখাইছিলাম, পরিবেশ ভবন, প্রত্নতত্ত্ব ভবন, এগুলো সব পাশাপাশি। এখন আমরা বাম দিকে যাব। বাম দিকে অনেক দোকানপাট আছে, মানে অনেক কিছু আছে, আপনি দেখাবো।
কোনে গেল বাবা?
ওই দেখো, দেখছিস? হ্যাঁ, ধরো না, ধরো না, দেখছো বেলুন কতগুলা
এটা কি?
গাড়ি।
এটা দিবা? এটা দিবা?
দেখছো সুন্দর সুন্দর আতর। ধরো না তুমি, ধরো না তুমি, ধরো না। দেখি ঘড়ি সুন্দর সুন্দর।
এটা নিবা? ঘুড়ি তো ঘুড়ি নিবা?
না, ঘড়ি নষ্ট হয়ে যাবে।
কে নেও না একটা।
10, 15।
দেন।
স্পিড দিয়া 15।
হ্যাঁ, আর দেন, লেবু দিয়ে দেন।
লেবু দিয়া দে।
পানিটা তো মিষ্টি হইব।
মিষ্টি ছাড়া দিব?
না না, মিষ্টি ছাড়া দিয়ে না, খাইব না পরে। না, একজনে দিছিল, পরে খাই নাই, মিষ্টি ছাড়া দিছিল। লেবু দিয়া
মিষ্টি ছাড়া কি বাচ্চারা খেতে পারে?
আমারই খাইতে মন চায় নাই পরে।
14।
অল্প দিন আমার কাছে কমাই দেয় আগে, আমি কমাই দেয় আগে তোমার।
দাও।
একদম।
দাও তো।
মরিচ দেখছো, মরিচ আর এটা ফুল, এই বড় ফুল টব আছে।
মুড়ি।
ধরো ধরো ধরো,
তখন বলে দিছে 500 টাকা বেশি। না।
সুন্দর না যাবে? কেমন ও গলে না?
হ্যাঁ, ঢুকতে দেবো না কিন্তু। কি পড়ছে আমার গায়ে? আমি একটু খাই। আমার গায়ে লাগে না জানো। ওই যে পুলিশ দেও না বসে রয়েছে, ঢুকতে দেয় না। এখন পুলিশ হয়ে বেড়ে যাবো গা। হেলে তো সবাই তখন যাইতেছে গা। ওই তখন ব্যাগটা একটু বেঁধে লেছে, তুমি আর দিবা কেমনে? এই যে ড্রাগন ফল দেখছো?
নিবা? হ্যাঁ, কি নিবা?
লাগবে ভাই,
যে।
হুম।
যাইছে।